হ্যালো বন্ধুরা, welcome my channel Sunshine amreen. আজকে আমরা এসেছি বর্ধমান জিওলজিক্যাল পার্কে। টিকিট কেটে ঢুকে পড়লাম। বাঘটা খেলা করলো গো, পালাই। ও বাবা গো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। এই যে পালাই।
ওই দেখো আমরীন, ভাল্লুকটা কেমন শুয়ে আছে দেখো।
আমি তো ছোট মানুষ, আমি তো ভালুকটাকে দেখতেই পাচ্ছি না। উঠতে ভালুকটাকে দেখতে পাচ্ছি না। আব্বু আমাকে কোলে নিয়ে যেতে হবে, আমি আবার ভালুকটা দেখতে পেয়েছি। এখানে তো কতগুলো হরিণ। ও মা, ওকে বউ, আমি শান্ত হয়ে যাই। এরা আমাকে বকা দেবে বাবা। ললিপপটা খেতে খুব টেস্টি।
এটা শেয়াল।
ইমা পাখি।
হ্যাঁ?
ইমা পাখি।
ও।
দেখি বাবু, মুখটা দেখি একবার তোমার। পায়ে অনেক কটা পিঁপড়ে কামড়েছে।
মা, আমার অনেক ব্যথা লেগেছে। ও মা, দেখো না কুমিরটা কত বড়। চোখগুলো দেখো, আমার খুব ভয় করছে। শুয়ে আছে মা। মা, কুমিরটা নাকি মরে গেছে?
না বেটা, কুমিরটা বেঁচে আছে, ওরকম করে শুয়ে আছে। তুমি কাছে গেলে ললিপপটার মতো তোমাকে খপ করে খেয়ে নেবে।
এটা তো দেখতেই মায়ের মতোই লাগছে। কে এটা কোলে? অন্য কাকি কোলে নিয়ে নিচ্ছে নাকি? ধুর, এই তো আমার সামনে মা। আমি কি সব ভাবি। এখানে একটু সাপ আছে দেখছি। এখানে কত বড় গাছ। এখানে দেখি একটু সাপ আছে নাকি, নাহলে আমাকে তো কামড়ে দিবে। এখানে তো আবার কুমিরও আছে। এটা কি? তাতে এখান থেকে পালাই। এখানে আবার থাকে নাকি? এখানে একটা বানর বসে আছে, আমি তাড়াতাড়ি যাই। যাই বানরটাকে আদর করি। কুচু কুচু। আমার তো একটা ছানা বটে।
Run.
ছুটতে ছুটতে কুটে এলাম রে বাবা। এই তো আবার দেখছি ভাল্লুকের খাঁচা। ভাল্লুক তো ঘুম থেকে উঠে কলম করছে। আমাকে দেখে তো খুব হাসি পাচ্ছে। হ্যাঁ, ভাল্লুকটা ওরকম করছে কেন? ও কি খিদে পেয়েছে? সেটা তো দেখছি, এটা তো বাঘের খাঁচা। বাঘগুলো কোথায়? আমি একটু টাটা করে দিই তো। কিন্তু বাঘগুলোকে খুঁজেই পাচ্ছি না। একটু ওপরের দিকে উঠি। মামা টাটা, বাই বাই। বেশিক্ষণ থাকলেই খেয়েই ফেলবে। আগে এখান থেকে পালাই।